আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমাকে কি শুনতে পাচ্ছেন? আমি পারভেজ রানা বলছি। আজ রাতের আড্ডায় বাংলাদেশে কতগুলো ঘটনা ঘটে গেছে, তার মধ্যে ঘটেছে গতকালের ঘটনা। ফারুকী উপদেষ্টা হয়েছেন। ফারুকী, মোস্তফা সরোয়ার ফারুকী, তিনি উপদেষ্টা হয়েছেন, সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা। আর আজকের দুটি ঘটনা, একজন স্বামী তার স্ত্রীকে কুপিয়ে মেরে ফেলেছে। আরেকটি খবর জানা গেছে, একজন পুত্র তার মাকে খুন করে ফেলেছে। এই সমস্ত ঘটনাই প্যাথেটিক। তবে ফারুকীর ব্যাপারে অনেকেই কনফিউজড, এবং ফারুকীর ব্যাপারে মোস্তফা সরোয়ার ফারুকী প্রধান, সরি মানে মোস্তফা সরোয়ার ফারুকী সংস্কৃতি উপদেষ্টা হলেন, সেটা নিয়ে অনেকেরই গা জ্বলছে, কারো হয়তো চুলকাচ্ছে, এ ধরনের নানান কথা আমরা শুনতে পাচ্ছি। আসলে কি করা উচিত আর কি হওয়া উচিত? ফারুকী কি উপদেষ্টা হয়ে ভুল করলেন, নাকি উপদেষ্টা হওয়া তার উচিত ছিল না? আসলে বাংলাদেশ এমন একটা দেশ এবং এমন একটা জায়গা, এখানে দেখবেন যে কিছুদিন পরপরই এ ধরনের উপদেষ্টা হওয়ার সুযোগ পাই, যারা কখনো রাজনীতি করে নাই, এই লোকজনগুলোকে কাজ করার সুযোগ দেয়া হয়। এটা এক অর্থে হয়তো ভালো, কিন্তু সবসময় যে দেশের জন্য মঙ্গল বয়ে নিয়ে আসবে সেটাও কিন্তু নয়। আবার যারা রাজনীতিবিদ, যারা রেগুলার ভিত্তিক রাজনীতি করছেন, তাদের প্রতি কিন্তু জনগণের অনেক ক্ষেত্রে ক্ষোভ রয়ে যায়। জনগণের মনের আশা আকাঙ্ক্ষা তারা পূরণ করতে পারেন না, যার কারণে তারা জনপ্রিয়তা হারান। আর আশা আকাঙ্ক্ষা পূরণ করা বাদেই আসলে মূল যে সমস্যাটা দেখা দেয়, যারা রাজনীতি করেন তারা দেশে রাজনৈতিকভাবে দায়িত্ব নিয়ে তারা অনেক বেশি দুর্নীতিতে নিমজ্জিত হতে থাকেন। এই দুর্নীতিতে নিমজ্জিত হওয়া, সন্ত্রাসবাদ কায়েম করা, এই বিষয়গুলোর সাথে সাধারণ জনগণের চাহিদা নাই, যার কারণেই কিন্তু সাধারণ জনগণ এটা মেনে নিতে পারে না। ফারুকী উপদেষ্টা হয়েছেন। ফারুকীর এক ধরনের ভক্ত গোষ্ঠী আছে, যারা তার সিনেমা বা নাটক বানানোর মধ্য দিয়ে যারা ভক্ত দর্শক হয়েছেন। তবে ফারুকী কিন্তু ট্যালেন্ট, ফারুকী ট্যালেন্ট, ফারুকী অনেক কিছুই বোঝেন, ফারুকী দেশের রাজনৈতিক অবস্থা বোঝেন, সব মিলে তিনি তার জন্য যেটা ভালো সিদ্ধান্ত মনে করেন সেটাই তিনি নিয়েছেন। এরপরে আরো কিছু কথা বলা যায়। বাংলাদেশে জনগণ কি চাই কি পাই, তারা তাদের মন বোঝা বড় দায়। পারিবারিক পর্যায়ে এবং রাষ্ট্রীয় পর্যায়ে সকল ধরনের সন্ত্রাস আমাদের পরিহার করতে হবে। ঠিক এই পর্যায়ে এসে আমি কিছু কথা বলতে চাই। আমার যারা দর্শক আছেন তারা কমেন্ট করে তারা আমার কাছ থেকে গল্প শুনতে পারেন। যারা লাইভের প্রথম অংশ দেখেন নাই তারা লাইভ শেষ হওয়ার পরে আচ্ছা একটা গল্প শোনানো যাক। অ্যাকচুয়ালি এই যে ভিডিওটা আমি করছি এর মধ্যে যদি তারা থাকে, কাঁচা বাজারের দাম বেশি নিয়ে কথা বলছেন মকবুলুর রহমান। তো আচ্ছা ঠিক আছে, কাঁচা বাজারের দাম নিয়ে না হয় বলা যাবে, কিন্তু আমি একটি গল্প বলছি। আমি গল্প বলছি একটি উদ্দেশ্য নিয়ে। আমি আসলে ওইটির একটা ভিডিও নির্মাণ করতে চাই। এখন যে গল্প বা কৌতুকটি আপনারা শুনবেন সেই বিষয়টা কিন্তু আমি চাচ্ছি যে একটা ভিডিও নির্মাণ করতে। তো একটা লোক বাজার থেকে একটা খাট কিনেছেন। তো খাট কিনে তিনি আসছেন, বাড়িতে ফিরছেন।
হঠাৎ একজন লোক তাকে থামালো, এই মুরব্বি মুরব্বি। তো একটু বিব্রত হলেও লোকটা থামলো যে এত বয়স কি হয়েছে আমাকে মুরব্বি বলে ডাকা যায়। তখন সে দাঁড়ালো, মুরব্বি খাট কত নিল? তো মুরব্বি বললেন 30,000 টাকা। এরপরে আয় হায়, 30,000 টাকা দাম নিল? মুরব্বি আপনি তো মারা খাইছেন, আপনি স্রেফ মারা খাইছেন। মুরব্বির খুব মন খারাপ। মুরব্বি আবার এগোচ্ছে, এগোতে এগোতে সামনের দিকে গেল। চিন্তা করছেন যে না, আর বলবো না 30,000 টাকা দাম, এবারে বলবো 25,000 টাকা। মুরব্বী আবার কিছু দূর এগিয়ে গেলেন। এগিয়ে যাওয়ার পরে ঠিকই আর একজন ব্যক্তি তাকে জিজ্ঞেস করে বসছে, আরে রহমত ভাই যে খাটটা কত নিল? তো রহমত তো এবার খুব ইয়ে হয়েছে যে বলবেই 5,000 কমিয়ে বলবে, 25,000 টাকা। রহমত ভাই আপনি তো মারা খাইছেন, এই খাটের দাম কি 25,000 টাকা হয়? আপনি মারা খাইছেন। এরপরে রহমত সাহেব আবার আগাচ্ছে আগাচ্ছে, ভাবছে যে এইবার আর 25,000 বলবো না, এইবার বলবো 20,000। ঠিকই একজন লোকের সাথে তার দেখা হয়ে গেছে। তখন ওই লোক পরিচিত, তখন বলছে, আরে রহমত চাচা যে খাটটা কত নিল? তো রহমত এবার খুব মুড নিয়ে বলবো 20,000 টাকা এনেছি। এই লোকও, আপনার না মারা সারা, এই খাটের দাম কি 20,000 টাকা হয়? মারা খাইছেন। এরপরে তো রহমত সাহেব আরো বেশি চেতা যে কি কাজটা করলাম, কি কাজটা করলাম, যার এই খাটের দাম বলছি, যাই বলতেছি তাই বলতেছি মারা খাইছি, আসলে খাটের দাম কত? কিন্তু সে খুব রেগে মেগে যাচ্ছে। এর মধ্যে রাস্তায় আর একজনের সাথে দেখা হয়ে গেছে। ও রহমত ভাই, কোত্থেকে আসলেন, কোথায় গেছিলেন? রহমত রেগে মেগে, গেছিলাম মারা খাইতে। এরপরে লোকটা তো আরেকটু লাই পেয়ে গেল।
মারা খাইতে গেছিলেন, এরকম আগে দেখি নাই। মারা খাইতে যাবেন তা ভালো কথা, কিন্তু জীবনে কখনো দেখি নাই বাসার থেকে খাট নিয়ে গেছেন মারা খাইতে, নিজের খাট। এই যখন অবস্থা, এইটাকে আমি আসলে ভিজুয়ালাইজ করতে চাই যে এই গল্পটাকে আমি শুট করতে চাই। সেখানে একজন মেইন কাস্টিং থাকবেন, সেই রহমত চাচা যিনি মারা খাইছেন। আরো 3-4টা যে কাস্টিং, মানে তিনজন তো থাকবে যারা দাম জিজ্ঞেস করবে, আর একজন হলো যিনি শুনছেন, যিনি বললেন যে বাসা থেকে খাট নিয়ে যায় কেউ মারা খাইতে। তাহলে চারজন আর একজন, পাঁচজন কাস্টিং লাগবে। এই পাঁচজন কাস্টিং নিয়ে গল্পটা আমি চিত্রায়ন করতে চাই। তাই এই ভিডিও যারা দেখছেন এদের মধ্যে থেকে কেউ যদি আগ্রহী থাকেন তাহলে কৌতুকটি আমার মতন করেই বলে পাঠাতে পারেন এবং কোন চরিত্রটিতে অভিনয় করতে যাচ্ছেন সেটা আমাকে জানাতে পারেন। তাহলে আমি সেখান থেকে বাছাই করব যে কে ওই মানে কে লিড ক্যারেক্টার হতে পারবে। এটা হলো ব্যাপার। লাইভের এই পর্যায়ে মকবুলার রহমানের যে ব্যাপারটা, যে কাঁচা বাজারে দাম বেশি, তো দাম আসলে কতটুকু বেশি, আমি তো সারা জীবনেও কাঁচা বাজারে কখনো দাম কম দেখলাম না, সবসময় বেশিই দেখলাম। যাই কিনতে যাই তাই বেশি লাগে। আমাকে আমার স্ত্রী টাকা দিয়ে দিলেন এবং বললেন যাও 1 কেজি, না না থাক, আধা কেজি আলু কিনে নিয়ে আসো। নর্মাল আলুর কেজি তো 70 টাকা এখন, কিছুদিন আগে 60 টাকা ছিল, কোনো এক কালে হয়তো 40 টাকা ছিল, আরও আগে 10 টাকা ছিল, 5 টাকা ছিল। আমি বাজারে যাওয়ার পরে দেখলাম যে নতুন আলু বেরিয়েছে এবং নতুন আলু 120 টাকা কেজি। আমি করলাম কি, ওই 120 টাকা কেজি আলু 60 টাকা দিয়ে আধা কেজি কিনে নিলাম। বাজারে দাম বেশি তো। এখন আমি তো আবার নতুন আলু খেতে চাই, তো নতুন আলুর কেজি কত? 120 টাকা কেজি। এই 120 টাকা কেজি আলু কিন্তু আমি কিনলাম, যে আমার বউ নতুন আলু খেতে পছন্দ করে। এরপরে দেখা গেল টমেটোর কেজি কত? 220 টাকা। টমেটোর কেজি 220। ভাই আপনার জন্য 200 টাকা, দোকানের মালিক বলে দিল। তা আমি ভাবলাম যে অনেকদিন টমেটো খাওয়া হয় না, তাহলে টমেটো কিনি। দুটা মাত্র টমেটো, উনি অনেক চেষ্টা করে দাম মিলাইতেছেন। প্রথমে উঠছে 27 টাকা, তো উনি মিলাই মিলাই ঠিক 30 টাকা দামের দুটা টমেটো আমাকে দিলেন।
আর এরপরে উনি আবার, আমি ভাবছিলাম আর কি নেবো, আর 10 টাকা মাত্র দোকানদারের কাছে পাই, 100 টাকার নোট নিয়ে গেছি। তখন আমি করলাম কি, বললাম যে ভাই এটা দিয়েও কিছু একটা দিয়ে দেন। তখন সে আমাকে 10 টাকাতে একটা শশা দিয়ে দিল। আধা কেজি ছোট ছোট আলু, সেই ছোট ছোট আলু আমি কিনলাম 60 টাকা দিয়ে, আর সাথে 2টা টমেটো 30 টাকা, আর একটা শশা 10 টাকা, 100 টাকা দোকানদারকে দিয়ে আসলাম। অঞ্চলভেদে দাম কম বেশি হয়। আমার এলাকায় তো কলমি শাক 15 টাকা করে মোটা নিচ্ছে। আমাকে প্রায়ই কিনতে হয়, কারণ আমার বাসায় দুটা খরগোশ আছে। এই খরগোশগুলো খাই কলমি শাক। আমি অনেক কষ্টে 4 মোটা 50 টাকায় কিনতে পারি। আজকে যখন আমি আসি শাহিনবাগে দেখলাম যে কলমি শাক 10 টাকা মোটা বিক্রি হচ্ছে। তো আমি সেই শাহিনবাগ থেকে 10 টাকা মোটা কলমি শাক 2 মোটা কিনলাম। তারপরে আমি ওটা নিয়ে হাঁটা দিলাম। আমি শাহিনবাগ থেকে হাঁটতে হাঁটতে শঙ্কর আসলাম, অথবা আমি আরও আগে থেকেই হাঁটছিলাম। বাজারে দাম বেশি মনে হবে, এখন বাজারে আরো নতুন নতুন, এখন বাজারে আরো নতুন নতুন ইয়ে হবে, সবজি আসবে, সেক্ষেত্রে সেই সবজিগুলোকেও এখন বাজারে আরো নতুন নতুন সবজি আসবে, আর সেই সবজিগুলোকেও আপনার মনে হবে দাম বেশি লাগছে।